আমরা এই যে চৈত্র মাসে যে এত ঝোলাস হবে, রোদ হবে, গরম হবে, কিছু খাবো, বাড়তি কিছু খাবো, জল টল খাবো না?
চলুন ঘুরে আসি অঙ্গনওয়াড়ী সেন্টার থেকে। আজকে অন্নপ্রাশন দিবস পালন হচ্ছে, তার কিছু দৃশ্য আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছে আমি হৃদয়। তো চলুন আমরা আমাদের অঙ্গনওয়াড়ী সেন্টার থেকে ঘুরে আসি।
আলো আর যেও না মাগো, তুমি থাকো সবার ঘরে, অসুখ বিনাশে যেন দুর্গা বসত করে, সব ভালো হোক দু হাত পেতে মায়ের কাছে চাই।
এই অঙ্গনওয়াড়ী সেন্টারে আমরা পালিত করলাম আজ অন্নপ্রাশন দিবস। এই অন্নপ্রাশন দিবস উপলক্ষে আমাদের যে সমস্ত শিশুরা এসেছিলেন তাদের মধ্যে আমরা কিছু নৃত্য দেখে নিচ্ছি। তো নৃত্য পরিবেশন করছেন আমাদের কিশোরী মেয়েরা। তো পাশাপাশি আমরা আজকে যে সিনি আরোগ্য প্রজেক্টের মাধ্যমে এবং জয়েন করেছিল আমাদের আইসিডিএস সুপারভাইজার, তাদেরই উদ্দেশ্যে আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠান অন্নপ্রাশন দিবস। এই অন্নপ্রাশন দিবস উপলক্ষে আমাদের মহঃবাজার ব্লকের ভুতুরা পঞ্চায়েতে আমরা কিন্তু চলে এসেছিলাম। এই ভুতুরা পঞ্চায়েতের বিভিন্ন এলাকা থেকে মা এবং শিশুরা অংশগ্রহণ করেছিল। তো সেই রকমই কিছু দৃশ্য আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। তো একটু আমরা কথা বলে নেবো আমাদের আইসিডিএস সুপারভাইজার ম্যাডাম কী করছেন সেই বিষয়ে।
মাস এগারো মাস বারো মাস হয়ে যাবে, তখন কি হবে, বাড়িতে ফ্যামিলিতে যারা খায়, যা খায় সেই সেই খাবারই খাওয়াবো। আর কি করব, মানে আমরা করি কি, বাড়িতে কি করি, ঠাকুমা বা কাকিমা, পিসি, কাকা ওরা খায়, এ একটু খাইয়ে দিল, ও একটু খাইয়ে দিল, ওইভাবে আমরা খাওয়াবো না। আমরা কি করবো, আলাদা বাটি দেবো, বা আলাদা বাটিতে বা আলাদা জায়গাতে আমরা দেবো। ওই জন্য আমাদেরকে এখানে কি একটা করে আলাদা বাটিও দিয়েছে, আলাদা বাটি চামচ দিয়েছে। তাহলে আমরা কি করবো, জান বুঝতে পারবো যে বাচ্চাটা কতটা পরিমাণ খাচ্ছে। আমরা যদি আলাদা বাটি করি, ধরো ঠাকুমার সঙ্গে একটু খেলো, কাকার সঙ্গে একটু খেলো, ও কত এখন আমরা বুঝতে পারছি না। আর আমরা পরিমাণটা যে পরিমাণে নেবো নেবো পরিমাণটা, তো দু চার দিন পর পর একটু করে বাড়িয়ে বাড়াবো, হ্যাঁ এক সপ্তাহ পর পর একটু করে বাড়াবো, তাহলে আমরা পরিমাণটা বুঝতে পারবো যে বাচ্চাটার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাকে যে খাবারটাও বাড়াতে হবে। হ্যাঁ, খাবে না, হয়তো খাবে না, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আর বাচ্চাকে খাওয়ানো কিন্তু খুবই কষ্টকর ব্যাপার, যার বাচ্চা আছে সেই বোঝে যে খাওয়ানো কত কষ্ট। তো আমাদের ওই ছাগল, গরু, হাঁস, মুরগি, গাছপালা দেখিয়ে দেখিয়ে আমাদের খাওয়াতে, মানে খাবারটা যেন আমার পেটে যায়, এই জিনিসগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের কি করতে হবে, প্রতিষেধকগুলো নিতে হবে, যেই বসে যেই প্রতিষেধক সেই প্রতিষেধকটা নিতে হবে। আর মা এবং বাবাকে নিয়ে নিতে হবে যেন বাচ্চা যেন তিন বছর তিন বছর বয়স না হওয়া পর্যন্ত আমরা যেন দ্বিতীয় বাচ্চা যেন না নিই, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মোটামুটি কি বললাম, তিন বছরের আগে একসঙ্গে মানে সমবেত হয়েছি এই কারণে যে আমাদের চতুর্থ শুক্রবারে কি হয়, সুপুষ্টি দিবস, আর তিন মাস অন্তর অন্নপ্রাশন দিবস হয়। তো আমাদের তো নিজেরা আমরা বাড়িতে অন্নপ্রাশন করি, তবুও আমরা এখানে কেন করছি যে এটা করলে হয় কি, বাড়িতে তো করছি আমরা, মামারা খেয়ে খেয়ে যায়, মামারা খাইয়ে দেয়, কিন্তু আমরা কি করি, মামারা যখন খায় ঢাক ঢোল পিটিয়ে লোকজন কই করে প্যান্ডেল ট্যান্ডেল করে টাকা পয়সা খরচ করে আমরা খাওয়াই, মানে মুখে ভাত দিই, কিন্তু ওই মুখে ভাতটা তোলাই থাকে, আমরা কিন্তু খাওয়াই না। হ্যাঁ, তো আমরা ওই জন্য আবার যেন মনে থাকে যে আমাদের ছ মাস বাচ্চা, বাচ্চার বয়স ছ মাস হয়ে গেছে, তো আমাদের বাচ্চাকে এরপরে বুকে দুধের সঙ্গে সঙ্গে কি বাড়তি খাবার খাওয়াতে হবে। তো ওই জন্য আমরা আমরা এই প্রোগ্রামটা করেছি। তো আমরা আমরা কি করব এখন, ছ মাস ছ মাস হয়ে যাওয়ার পর থেকে পরে কি করব, মায়ের বুকে দুধের সঙ্গে সঙ্গে বাড়তি খাবার দেবো। তো প্রথমে কি করবো আমরা, কিছু আধা শক্ত খাবার, গোলা গোলা খাবার, ওই খাবারগুলো আমরা আমরা খাওয়াবো।
আমরা আইসিডিএস সুপারভাইজার ম্যাডামের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শুনলাম এবং তথ্য শোনার পাশাপাশি আমরা এবার কিভাবে আদিবাসী এলাকায় গানগুলো করে সেই দৃশ্যই তুলে ধরার চেষ্টা করছি আপনাদের।
তারপর।
ভিডিও কর।
এই অন্নপ্রাশন দিবস পালনের ক্ষেত্রে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। অবশ্যই আপনাদের শিশুদের অঙ্গনওয়াড়ী সেন্টারে পাঠানোর চেষ্টা করুন, কারণ অঙ্গনওয়াড়ী সেন্টারে পাঠালে আপনাদের যে প্রি প্রাইমারি যে এডুকেশান বা প্রি প্রাইমারি যে পড়াশোনা, সেটা কিন্তু অবশ্যই অভ্যাস তৈরি হবে। আর আমরা কিন্তু তাদের যে পড়াশোনার ক্ষেত্রে যেটা যাওয়া আসার যে অভ্যাস, সে যাওয়া আসার অভ্যাসটা এক কথায় বিদ্যালয়ে যে যাওয়া আসার অভ্যাস, সেটা কিন্তু অবশ্যই তৈরি হবে। তো অবশ্যই আপনাদের ছেলে মেয়েদের এই বিদ্যালয়ে পাঠানোর জন্য বা আইসিডিএস সেন্টারে প্রাক প্রাথমিক শিক্ষার জন্য অবশ্যই পাঠাবেন।